আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
দশ টাকা পাইবেন।
দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আজকে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। দেখতেই পাচ্ছেন এখানে দেশি পেঁয়াজ থেকে শুরু করে এই যে ইন্ডিয়ান যে নাসিকের পেঁয়াজ আছে সবকিছু কিন্তু আছে। আর বাজারে কিন্তু আবার এই যে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চায়না রসুন। তা বাজারের কোনটার দাম কত যাচ্ছে সেটা জানতে পারবেন। আর পেঁয়াজের আমদানির কারণে কিন্তু দামটা কমে গিয়েছে। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
কাকু, আমরা তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। তাই যে আমরা তো দেখতে পাচ্ছি বাজারে প্রচুর আমদানি আছে পেঁয়াজের, প্রচুর আমদানি।
জি জি,
তা এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, এই রসুনের দাম কেমন যাচ্ছে?
একশো পঁচানব্বই।
দেশি রসুন না?
জি,
এটা কোথা থেকে আসছে?
এটা হচ্ছে নাটোর।
এটা নাটোরের, একশো পঁচানব্বই বিক্রি হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা রসুন আছে, এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা।
এটা দুইশো পাঁচ টাকা। জি, ওইটা একশো দুইশো টাকা,
আর এটা দুইশো টাকা। তারপরে এই এই লটটা একই দাম, এরকম এরকম দামে বিক্রি হচ্ছে।
একই দাম।
আর চায়না রসুনের বাজারে কি অবস্থা?
জি, চায়নার সময় একশো পঁচানব্বই তো দুইশো টাকা।
একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা বিক্রি হচ্ছে, একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা।
জি,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে আপনার এই দেশি পেঁয়াজের আর নাসিকের পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে? এই যে নাসিকের পেঁয়াজ, এর বাজারে কি অবস্থা?
নাচি একশো থেকে একশো এক টাকা।
একশো থেকে একশো এক টাকা। এর তো মিডিয়াম সাইজের না?
জি,
আর বড়টার তো আর একটু বেশি দাম,
এরকমই কিনা বেচা কম।
এরকমই বিক্রি হচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন।
হওয়া
আর এই যে এই পাশে যে লটটা আর একটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
কুষ্টিয়া
কুষ্টিয়ার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
একশো একশো এক।
এটা তো কুষ্টিয়ার কিং, একশো একশো এক বিক্রি হচ্ছে।
কিং।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এটা সোনাপুর
এটা সোনাপুরে। এর দাম কেমন যাচ্ছে?
একশো এক টাকা দুই টাকা।
একশো এক থেকে দুই টাকা বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ফরিদপুরের পেঁয়াজ একশো নিরানব্বই,
জি জি, একশো নিরানব্বই টাকা। ফরিদপুরের পেঁয়াজ নিরানব্বই থেকে একশো, নিরানব্বই থেকে একশো টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
নিরানব্বই একশো।
আমরা তো আমরা যতটুকু জানতে পেরেছি ইন্ডিয়ার পেঁয়াজ তো ভালোই আসতেছে দেশে, এখন আমদানির কারণে তো এই যে কমে গিয়েছে,
জি, কিনা বেচা কম, কিনা বেচা কম ধরাতে কমছে বাজার।
কিনা বেচা কম। আপনার ঘরের নামটা কি?
মেসার চৌধুরী বাণিজ্যালয়, আলহাজ শামসুদ্দিন সরকার Super market.
মেসার চৌধুরী বাণিজ্যালয়। এই যে এই যে মেসার চৌধুরী বাণিজ্যালয়, এখানে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কমিশনে ব্যবসা করতে পারবেন। তা কমিশনে তো ব্যবসা করা যায়।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।